বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন আল্লাহর অসীম রহমতে। তো আমাকে অনেকেই কমেন্টস করেন, ভাই মালয়েশিয়ার ভিসা নতুনদের কি অবস্থা, আমি নতুনভাবে মালয়েশিয়াতে যেতে চাই, তো এখন বর্তমান পরিস্থিতি কি, মালয়েশিয়া সম্পর্কে একটু আপডেট দেন, মালয়েশিয়া কলিং ভিসা সম্পর্কে। তো মালয়েশিয়াতে কলিং ভিসায় কী কী কাজে যেতে পারবেন বা মালয়েশিয়ার কলিং ভিসার বর্তমান পরিস্থিতি সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, আর যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে উৎসাহিত করবেন। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। তো সুপ্রিয় দর্শক, প্রতিনিয়ত আপনাদের মালয়েশিয়ার ভিসা সম্পর্কে আপডেট দেওয়ার চেষ্টা করি। সেই আপডেটগুলোতে আপনারা কমেন্ট বক্সে জানান বর্তমান পরিস্থিতি, নতুনদের কি অবস্থা, নতুনভাবে মালয়েশিয়াতে যেতে চাই, যেতে পারবো কিনা। মালয়েশিয়াতে বর্তমানে আপনারা যেটা সরাসরি কথা, যারা পুরাতন রয়েছেন ৮,০০০ কর্মী তারাই যেতে পারতেছে না, তো আপনারা নতুনরা কিভাবে যাবেন? তবে নতুনরাও যেতে পারবে এই ৮,৫০০ কর্মী যাওয়ার পরবর্তীতে। যারা বিগত দিনে এই যেতে চেয়ে সবকিছু কমপ্লিট হয়ে যেতে পারেনি, এই ৮,৫০০ কর্মী যাওয়ার পরবর্তীতে আপনারা নতুনরাও যেতে পারবেন। ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে, ধৈর্য ধরতে হবে, কারণ মালয়েশিয়ার যাওয়ার জন্য হাজারো কর্মী অপেক্ষা করে রয়েছেন যে মালয়েশিয়াতে আমরা যাব। তবে সবচেয়ে ভালো হয় যদি অন্য কোনো দেশে আপনারা যেতে পারেন, তাহলে অল্পতে যেতে পারবেন, নয়তো ওয়েট করতে হবে, ধৈর্য ধরতে হবে। কোনো দালালের চক্করে পড়ে প্রতারিত হবেন না, কোনো কারো কাছে পাসপোর্ট টাকা পয়সা জমা এখন দিবেন না, কারণ নতুনদের যাওয়ার সম্ভাবনা ২-১ মাসে তো নেই, এর পরবর্তীতে হয়তো হতে পারে। যদি নতুন কোনো আপডেট আসে অতি দ্রুত আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে জানান মালয়েশিয়া বা প্রবাস সম্পর্কে আপনারা আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিও। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতুহু।